গুড মর্নিং বন্ধুরা, সবাইকে নতুন আরেকটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা আর বড় থেকে জানাচ্ছি প্রণাম। আশা করছি সকলেই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি। তো এখন করছি সকাল সকাল ভাত। সোনুকে সকালবেলা টিফিন বানিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি প্রথমে স্কুল টাইমেই, আর তারপর আজকে আছে পিটিএম স্কুলে, যে জন্য তাড়াতাড়ি করে কটা ভাত বানিয়ে নিচ্ছি। ওকে পাঠিয়ে দিয়ে আবার বাড়ি এসে জলের ড্রামগুলো নিচে রেখে গেছিলাম, ওই জলের ড্রাম নিয়ে জল এনেছি। জল আনার পর আবার আসলো ডাস্টবিন। ভালোই হয়েছে, কারণ এই যে বাতের পর দু বাকেট, একটা বাকেট, দুটো ডাস্টবিন, তিনটা জিনিস একদম ভর্তি হয়ে গেছে। আর এগুলো বেশি দিন থাকলে বুঝতেই পারছো গন্ধ ছড়াবে, ভালো লাগবে না, মাছি ইসে আসবে, মশা আসবে। তো যে কারণে ভালোই হলো আজকে এগুলো সাফাই হয়ে গেল, ওগুলো ধুয়ে রেখে দিলাম। আবার তারপরে জল নিয়ে আসলাম, জল নিয়ে এসে ডাস্টবিন দিলাম আর কি। তারপরে এই যে আমরা ব্রেকফাস্ট করে নিলাম, চা মুড়ি খেলেও ভাগ্নি, ওকে একটা কলাও দিলাম, আর আমি আবার ওকে দুধ দিলাম, এখনও খায়নি। তো আর আমি আবার একটু সোনুকে যে টিফিনটা বানিয়ে দিয়েছিলাম সেটা একটুখানি খেলাম, কারণ ওটাও খায় না, খাবে না। তো খেয়ে দিয়ে তারপরে হচ্ছে এখন ভাত বসাচ্ছি। ভাতটা তাড়াতাড়ি করে বানিয়ে সেদ্ধ ভাত বানিয়ে যাই, তাহলে বড় ভাগ্নিকে একটুখানি দেবো, কারণ ও চা মুড়ি খেয়েছে, ও একটু সেদ্ধ ভাত খেয়ে বেরোবে, আমি এখন খাবো না, ও একটু খেয়ে বেরোতে পারবে। আর তারপর রান্নাটা হয়ে থাকলে চাপ থাকবে না। সোনু ও এসে ওই সেদ্ধ ভাতটা খেয়ে আমরা বেরিয়ে পড়বো আজকে একটু প্রিয়াদের ওখানে, কারণ দুদিন কি তিন দিন হয়ে গেল। আজকে যদি দেখতে না যাই তো কালকে ওদের ছুটি হয়ে যাবে। এখন তো 5 দিনেই ছুটি দিয়ে দেয়, তার মানে 3 দিন হয়ে গেছে। তো দেখতে বেরোবো, কারণ না হলে আবার কালকে তো কখন ছুটি নেয় তাই না, কালকে গিয়ে লাভ নেই, কখন কখন বেরোবে না বেরোবে টাইম ধরতে পারি কি না। আজকে এই জন্য মিটিং সেরে তারপরে যাবো, একটু ছোটাছুটিটা বেশি হবে, আমার চাপটা বেশি হবে, কিন্তু তবুও আজকেই দেখা করবো, কোনো ব্যাপার না। আর তারপরে আবার কবে যেতে পারি না পারি অত দূর, তাও আবার আমার মানে বমি পায় জানো, বাসে একদম, বাসে হোক গাড়িতে হোক আমি এত দূর যেতেই পারি না, মানে প্রচণ্ড মাথা ঘোরে, আর মানে কীরকম যেন একটা ভিতরে একদম কীরকম গুলিয়ে যায় আর কি, সারা শরীর বমি বমি লাগে। আর একটু হলে সেদিন তো করেই দিতাম, তো তোমরা জানো আমার খুব অসুবিধা হয়, তো ওই জন্য এত দূর, প্লাস স্কুল খুলে গেছে সোনুর, তার মধ্যে তো অ্যাবাকাস যোগা আছেই, তো সেই জন্য কবে আরও যেতে পারবো, সৌভাগ্য হবে সেটা আমি জানি না, যার জন্য আজকেই আমি একটু ছোটাছুটি বেশি হোক তারপরেও আমি যাব। তো ফোন করলাম সকালবেলা ইসেকে, সকালবেলা বলতে এই তো একটু আগে ফোন করলাম, আমি একটু আগেই জানতে পারলাম সোনু বাবা আমার মোবাইল আবার সুইচ অফ হয়েছিল, সারা রাত কারেন্ট আসেনি। এই যে আজকে মানে কোনোদিন এতক্ষণ যায় না জানো তো, তাড়াতাড়ি যায় আর চলে আসে কারেন্ট, কিন্তু এই যে কালকে গেছে রাত্রি 12টার দিকে মনে হয়, সারা রাত নেই, সকাল অবধি সুইচ অফ আমার মোবাইল। তারপরে একটুখানি খুললো যখন, সোনু বাবা ফোন করে বললো যে আজকে ওদের ছুটি হবে, আজকে না কালকে ওদের ছুটি হবে সরি। তো সেই জন্য আজকেই আমি যাব। আর ফোন করলাম অভিকে, তো তুললো না, দুবার করলাম, হয়তো ঘুমিয়েছে, যেহেতু ওখানে থাকলে একটু চাপ তো হয়, কে জানে। যাক, তারপরে প্রিয়া বললো আমাকে, তো প্রিয়া ব্যাক করলো।
তো কথা হলো, তো আমি বললাম কি নিয়ে যাব, ভাত নিয়ে যাই। তো বলছে না ভাত আনতে হবে না, এখানে ক্যান্টিন থেকে খাই, বাড়ি থেকে মানে খেতে দেয় না। তো তার মধ্যে আবার ওর বোনকে বলেছে ওরা রান্না করে ফেলছে, তো যে কারণে বলছে আনতে হবে না। বললাম ঠিক আছে তাহলে। তো শুনলাম কি খায়, আর আমি তো জানি এই সময়টা সকাল বিকেল একটু লাল চা আর মারি বিস্কুট খায়, বাকি আর কিছু তো খেতে দেয় না। আর দুপুরে ভাত তো ক্যান্টিন থেকে খায়, বা ডোনা বলে আজকে নিয়েই যাবে, তবুও ওখান থেকেই খেতে বলেছে, তারপর নাকি নিয়ে যাচ্ছে। বললাম ঠিক আছে তাহলে, একই হলো। তো দেখি শোনার জন্য আমাদের নতুন বাবু সোনা, তার জন্য কিছু নিতে হবে একটু, আর প্রিয়ার জন্য নাহলে এই বিস্কুটই নিতে হবে, যেহেতু ওটাই খাচ্ছে ও। বিস্কুট নেবো, বাবু সোনার জন্য কিছু নেবো, নিয়ে দেখা করে আসবো, তোমাদের সঙ্গে নিয়ে যাবো। আশা করছি তোমাদের ভালো লাগবে, আমরাও তো খুব খুশি, আর আশা করছি তোমরা খুব খুশি হবে। চলো তোমাদের সঙ্গে নিয়ে যাবো। আগে যাই ছেলের ওখানে স্কুলে মিটিং করে এসে ছেলেকে একটুখানি ভাত খাওয়াবো, কারণ ও সকালবেলা কিছু খেতে চায় না। তো আবার যদি এখানে এসে যদি একটু না খায় তো সারাদিন ওভাবেই মনে করো গেলে তো ওখানে তোমার 2টা 3টা বেজেই যাবে, 4টাও বাজতে পারে, কটা বাজবে ঠিক নেই, তাই না? তো এই জন্য ওকে একটু সেদ্ধ ভাত হলেও খাইয়ে, এই সেদ্ধ ভাত খাইয়েই নিয়ে যাব। চলো আর কথা বাড়াচ্ছি না, তাড়াতাড়ি করে কাজ করি। আজকে হলো 27শে মার্চ, এর আগে কিন্তু বার্থডে হয়ে গেছে, একদিন দুদিন আগে হয়ে গেছে বার্থডে হলো, তারপরের দিন দিদি ওরা ছিল, গোলেমালে দুদিন আমাদের চলে গেছে। আজকে তৃতীয় দিন, মানে সিজার হওয়ার তৃতীয় দিন প্রিয়ার। তো আজকে আমি যাচ্ছি দেখা করতে। দুটা দিন যে কিভাবে কেটে গেল, কোন দিকে সকাল কোন দিকে বিকাল আমি কিচ্ছু বুঝতে পারলাম না। বার্থডের দিন তো সকাল থেকে নিয়ে রাত 12টা পর্যন্ত বিজি, তারপরে শুতে শুতে 2টো বেজে গেছিলো আমাদের। যাক আজকে বেরিয়ে পড়ছি যাকে দেখতে আর আমাদের ছোট্ট সোনাকে দেখতে। তো আমরা এখন বেরোচ্ছি, ভাগ্নিকেও সাথে করে নিয়ে যাচ্ছি, কারণ ওর তো একা একা ভালো লাগবে না ঘরে, তাই না? তো ওকে নিয়ে যাচ্ছি। এখানে সামনে আবার খুচরা নেই, দোকানে ঢুকতে হবে। দোকানে ঢুকে বাবুর জন্য এখানেই কম্বল যদি হয়, কম্বল বলতে টাওয়েলগুলো আর কি যদি হয়, জামা, তো এখান থেকে নিয়ে নেবো, তাহলে হচ্ছে টাকাটা খুচরা হয়ে যাবে আর কেনাকাটির ব্যাপারটাও মিটে গেল। পরে শুধু আসবো, ছেলেকে খাওয়াবো, জামা প্যান্ট চেঞ্জ করিয়ে ফ্রেশ করিয়ে নিয়ে যাব আমাদের ছোট্ট বাবুকে দেখতে। ওর মাথায় দেখো তেল টেল দিয়ে ও এসছে, তেল টেল দিয়ে এসছে। তাই আমি বলছি মানুষ কোথাও বেরোলে মাথা শ্যাম্পু করে বেরোয়, আর ও মাথায় তেল দিয়ে এসছে। একদম সিম্পল গার্ল বলতে পারো, সিম্পলি বিউটিফুল।
চলে আসলাম পাশের দাদার দোকানে, আর এসে এখানে দেখছি টাওয়েল। তো বলছি বেবি টাওয়েল কি কি আছে দেখাও। তো দেখাচ্ছে ওই যে নিচে একটা আছে সেম দেখতে, ওটার মধ্যে টুপি নেই, আর এটার মধ্যে টুপিটা আছে। আর এই টাওয়েলগুলো না খুব ভালো, মানে ছোটোবেলায় একটু কোথাও নিয়ে যাওয়া, ডক্টরের কাছে যেতে দরকার পড়লে, বা কোথাও দিনের বেলা কোথাও বেরোচ্ছি, সবসময় তো আর ডায়াপার পরানো যায় না, প্যাম্পার্স পরানো যায় না, তো তখন কি হয় এখানে যদি নেওয়া যায় একটা নরম কোনো কাঁথা কাপড় দিয়ে নিয়ে, নরম কোনো টাওয়েল দিয়ে নিয়ে এখানে নিলে পরে ওই টাওয়েলটাই শুধু ভিজবে, বা যেটা থাকবে আর কি তলায় সেটাই ভিজবে। মানে সেখান থেকে প্লাস্টিক ভেদ করে মানে জামা কাপড় ভিজবে না মায়ের। তো এই একটা সুবিধা আমার একটা ছিল ছেলের সময়, খুব কাজে লেগেছে ডক্টর দেখানোর সময়, কোথাও যখন দিনের বেলা বেরিয়েছি। আমার তো শাশুড়ি মা আমাকে কিছুতেই পরাতে দিতেন না ডায়াপার, তো যে কারণে আমার ওইটা কাজে লেগেছিলো বাইরে বেরোনোর সময়। আর এখানটায় দুটো জামা নিয়ে নিচ্ছি, এগুলো জামা কিন্তু পরাতেও সুবিধা, ফিতা লাগানো, আর খুব নরম, তো পরতে ভালোও লাগবে, আরাম লাগবে, পরতে পারবে অনেকদিন।
পারবে, এটা অনেকদিন পরতে পারবে। দেখো তোমার যেটা মন চায় না, একটা 50 টাকা আছে, একটা বোধহয় 70 টাকা আছে, না 80 টাকা, এটা 80, এটা 50, সে 50 টাকা কম রাখতে পারবে।
এটা 80 to 50।
এটা এখন থেকে তোমার মোটামুটি 6-7 মাস বয়স অবধি পড়তে হবে। গরমের দিন আছে তো, গরমটা পার করে ফেলাই দেবে।
যেটা নিলাম, আর এটা এটা ছোটোবেলায় এটা কাজে লাগে, যে হিসু করে দেয় বাইরে যখন নিয়ে যায়, হ্যাঁ হিসু করে দিবে।
হ্যাঁ, এটা এখনই কাজে, বাইরে কেন, বাইরে ঘরে এখন যে ছোট আছে পাইতে দিয়ে রাখবে, কাজে লাগবে।
দাও প্যাক করে দাও এই তিনটা। বড় মা তো বাড়ি থেকে কোথাও বেরোয় না, ঘরের মধ্যেই বাড়ির মধ্যেই থাকে। আর আমার কাছে এসে দেখো আমার সাথে সাথে ওকেও চরকি পাক ঘুরতে হচ্ছে কিন্তু। <laughs> তাই বলছি যে দেখ আমার কীরকম চরকি পাক ঘুরতে হয় দেখেছিস, আর তার সাথে কিন্তু তোকেও ঘুরতে হচ্ছে। তবে হ্যাঁ একটুখানি ঘুরে বেড়ালে অনেক কিছু দেখবে জানবে, তাই না, একটু শিখবে অনেক কিছু, এইটাই। তো চলো সাথে করে এই জন্য নিয়ে যাচ্ছি ওকে। আর তাছাড়া একা একা ঘরে বোরিংও লাগবে, আমার সাথে সাথে একটু ঘোরাফেরা করলে ভালোও লাগবে। সকালবেলা একবার সোনুকে স্কুলে দিতে নামলাম, ও আমার সাথে গেল। আবার এসে জল নিয়ে আসলাম, জল নিয়ে আসার পর আবার তারপরে এখন যাচ্ছি আবার সোনুর স্কুলে পিটিএম আছে আজকে, সে কারণে যাচ্ছি। আবার ওখান থেকে এসে যেতে হবে টাউনে, মানে প্রিয়াদের ওখানে যাব।
চলে আসলাম সোনুকে নিয়ে, আর রেজাল্ট পেয়ে গেলাম হাতে।
তা এখন ডিটেলস দেখার একদমই সময় নেই, এখন যেতে হবে আবার টাউনের দিকে, ছুটতে হবে, যে কারণে এখন আর টাইম নেই। ওকে গিয়ে কটা আগে খাওয়াবো, ফ্রেশ করিয়ে তারপরে যাব। চলো। আর দোকানে তখন জামাটা আর সেটা রেখে গেছিলাম, জামা আর টাওয়েল, ওগুলো এখন নিয়ে যাব, মানে হাতে করে ওগুলো নিয়ে স্কুলে যাব, যে কারণে ওখানে রেখে গেছিলাম। চলো আসো।
কি মা?
এই জন্য ইয়ে নিয়েছি টাওয়েল, জামা। সোনু এখন হচ্ছে ফ্রেশ, আর আমি কিন্তু দোকান থেকে টাওয়েলটা জামাগুলো নিয়ে আসলাম। এই মানে ফিতা লাগানো জামাগুলো পরাতেও সুবিধা, আর গরমে আরামও, খুব নরম একদম। আর যে টাওয়েলটা নিলাম এটাও খুব কাজের, কারণ আমি যখন এটা আমার একটা এরকম ছিল, একটাই ছিল, কি যেন দিয়েছিল, তো সেটা হচ্ছে নিয়ে যখন ডক্টরের কাছে যেতাম তখন খুব কাজে লাগতো, কারণ কোলে নিয়ে এরকম করে যেতে হয়, হিসু করে দেয় অনেক সময়। তো ডায়াপার যদি পরার মানে ইচ্ছে হয় যে ডায়াপার পরাবো না, বা খুব গরম পড়েছে ডায়াপারটা পরে অসুবিধা হচ্ছে, র্যাশ বেরিয়েছে, তখন কিন্তু এটা নিয়ে যাওয়া যায়। এটা মানে হিসু করলেও জামা কাপড় ভিজবে না, নোংরা হবে না আর কি, কারণ এটাতে প্লাস্টিক দেওয়া আছে। একটা নরম কিছুতে, সুতির কিছুতে নিয়ে তারপরে এটা নিয়ে পেঁচিয়ে এরকম করে কোলে নিয়ে ডক্টরের কাছে যেতাম আর কি। তো সেই হিসেবে ভাবলাম এটাই নিয়ে নেই। আর একটা ছিল যেটাতে সেটা এরকমই সেম ছিল, শুধু টুপি ছিল না, আর এটাতে টুপি শুদ্ধ নিয়ে নিলাম, কারণ ছোটো বাচ্চাকে বাইরের হাওয়া টাওয়া বেশি লাগানো উচিত না, তো এই আর কি। তো চলো এবারে হচ্ছে সোনু ফ্রেশ হয়ে আসলে ওকে একটু খাওয়াবো, খাইয়ে আমরা বেরিয়ে পড়বো। কারণ বেজে গেছে 12টা বেজে 2 মিনিট। হ্যাঁ বাবা, হ্যাঁ হয়ে গেছে স্নান? এসে তো আবারও স্নান করতে হবে, করলে করো।
আমি তো হাগু করতেছিলাম, এখন স্নান করব।
করো।
বার্থডে ভ্লগটা অনেক বেশি বড় হয়ে গেছে, কারণ অনেক মুহূর্ত শেয়ার করেছি, তাই সেটা এডিট করতে প্রচুর সময় লাগতো, আর ভিডিও পিছিয়ে যাচ্ছে, ভালো লাগছে না, মোবাইল ভর্তি হয়ে যাচ্ছে। আর এটা যেহেতু আজকের ব্লগটা যেহেতু আমি খুবই অল্প অল্প করে শ্যুট করেছি, তো এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে ভেবে এটাই আগে এডিট করে নিলাম। তাই বার্থডে ব্লগ আসতে চলেছে, সাথে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। খুব এনজয় করেছি, যদিও খুব সিম্পলি সেলিব্রেট করেছি, তারপরে অনেক এনজয় করেছি, ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর এখন আমরা যাব ওকে দেখতে, সোনাকে দেখতে যাব। আর তার আগে ছোটো মোটো একটু খিদে পেয়ে গেছে, তার জন্য এখানে শসা, উপর থেকে দিয়েছি ব্ল্যাক সল্ট আর একটুখানি লঙ্কার গুঁড়ো। এভাবে খেতে না ভালো লাগে, আগে দোকানে ট্রেনের মধ্যে এরকম বিক্রি করতো না, খেতে কিন্তু খুব ভালো লাগতো। এখনও বিক্রি করে কিনা জানি না, কিন্তু ট্রেনে বা কোথাও জার্নি করলে না গরমের দিনে এটাই খেতে ভালো লাগে। আর উল্টোপাল্টা খাবার খাওয়ার থেকে এইসব খাওয়াই ভালো। কিন্তু তখন এসে কালকের আবার বাঁধাকপির অনেক সবজি ছিল, ওগুলো গরম টরম করে ভাত করে গেছিলাম, ওগুলো বাচ্চাদেরকে দিলাম, আমিও খেলাম। খাওয়া দাওয়া করে এই যে একটুখানি রেস্ট নিয়ে শসাটা খেয়ে তারপরে বেরোচ্ছি। একটু রেস্ট নেওয়া জরুরি ছিল গো, কারণ কি বলতো, এই যে স্কুলে গেছি না, সেখানে আবার বিটিএম করে এই যে জার্নি করে যাওয়া আসা, এই গরমে, মানে এখন থেকেই যা গরম পড়েছে কি আর বলবো। প্রিয়াও বলছিল গরমে হাঁসফাঁস করছিল, আর বাইরে বেরোলে তো প্রচণ্ড গরম, সেখানে তো বাইরে হাওয়া নেই, ফ্যান নেই, তাই না?
জার্নি করলে আরও বেশি গরম লাগে, আর একটু হাঁটাহাঁটি করলে, একটু হাঁটলাম, বেশি গরম ধরে গেছে। আমার তো আমার কষ্ট হচ্ছে হচ্ছে, বাচ্চাদেরকে কেন এত কষ্ট কষ্ট দিই বলো? তো যে কারণে ভাবলাম ওরা একটুখানি রেস্ট করুক। ওরা বসে বসে একটু টিভি দেখলো, বললাম একটু শোও, নাহলে কিন্তু আর শুতে পাবে না, সারাদিন কিন্তু এভাবেই বসে যাবে। কারণ আমি ওখানে গিয়ে তো কিছুক্ষণ বসে থাকবো, কিছুতেই শোবে না। আমাদের যেমন কাজ করতে করতে শরীরগুলো একদম নাজেহাল হয়ে গেছে, ব্যথা ধরে গেছে, আমরা একটু শুতে পারলে মানে ভাগ্য মনে করি, আর ওদের শুতে বললেও শোয় না দিনের বেলা, তো শুচ্ছে না, তো বসে বসে একটু টিভি দেখে নিল ওরা। তো ঠিক আছে, তারপরে আমরা চলে আসলাম কিন্তু প্রিয়ার কাছে। আর এই যে আমাদের সোনাকে এখন দেখবো, কোলে নেব। এসেই আগে স্যানিটাইজ করে নিলাম তিনজনেই, আমি করিয়ে দিলাম, যদি আবার নিতে চায়, কারণ আগে এরকম করেছিল আগের বার, তো যে কারণে ওদেরকেও করিয়ে দিলাম, তাহলে আর কি সেফ থাকে, তাই না? বেবির কাছে আসলে একদম পুরো জামা কাপড় পর্যন্ত করা উচিত আমার মনে হয়, তাই আমরা কিন্তু করে নিলাম স্যানিটাইজ।
তো এই যে এখন আর খাওয়া খাওয়া কমপ্লিট হলো।
সোনা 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 সোনা
হ্যাঁ,
হ্যাঁ,
এমন খাড়া খাড়া করে না, পিঠ পিঠে একটু বাড়ি দাও, হাতটা ধরো,
পেট ভরলো, এই যে গল্প বাড়াচ্ছে এখন।
এই যে উঠছে তো হয়ে গেছে।
হাতটা, হ্যাঁ হ্যাঁ, না না, হাতটা এমন করো, হাতটা এমন করো, এমন করো, হ্যাঁ।
এটা ঠিক হলো তো? ভয় লাগে। হাগিসটা কেমন খুলে গেছে, এই দেখো হাগিস চেঞ্জ করতে হবে মাসে মাসে।
আমরা চলে আসলাম, গরম পড়েছে মোটামুটি।
চোখই খুলে না, কি দেখবে, চোখই খুলে না।
প্রথম দিন কয়েকদিন আর কি চোখটা একটু কমই খুলবে, বেশি আলো লাগছে সব কিছু।
হুম,
এখানে দুটো জামা আছে, এগুলো তুলতে হবে। আর একটা ইয়ে টাওয়াল, প্লাস্টিক সুতো। জামা হতে হতে একদম জায়গা ভর্তি, আর ছাড়তে চান্স পাচ্ছি না।
আমি ওকে বলতেছি বাবা আমার ডেলিভারি হবে, তারপর তুমি সাদের ভিডিওটা ছাড়বে।
সাদেরটা গেছে, কালকে গেছে। এই হলো ইয়া, হলো ইয়া বার্থডে, তারপরে আবার দিদি ছিল সারাদিন রান্না বান্না প্রতিদিন ওদের লাগাই দিয়ে তারপরে দুপুরে একটু রেস্ট খায়, তখন আর মন চায় না।
তোমরা শুধু সোনুর রিয়াকশনটা দেখো, ওর এক্সপ্রেশনটা দেখো,
কি তোর তো আর বার্থডে করা হলো না রে, তারপরে বাবা ফোন করে বললো বার্থডে বড় হয়েছে, আর বার্থডে করতে হবে না,
কীরকম লজ্জা পাচ্ছে ছোট্ট সোনাকে দেখে। এখনই বলবো না কি হয়, এখনই বলতাম। যাক, পরে তোমরা নিশ্চয়ই শুনে নেবে প্রিয়ার কাছ থেকে, ততদিন সাসপেন্স থাকুক। আর এখানটায় সোনু তো দেখো উকি ঝুঁকি মারছে, দেখছে আর মুচকি মুচকি হাসছে। ওকে বলছি যে নিবি, বলছে না আর একটু বড় হই আগে, ভয় পায় আসলে, কারণ ছোট্ট না এখনো, একরত্তি বাচ্চা, তো যে জন্য ভয় পাচ্ছে। তাই আমি বলছি হ্যাঁ ঠিক আছে তাহলে। ও বলছে আমি একটু বড় হই তারপরে নেব। আমি বলছি হ্যাঁ তুমিও একটু বড় হও আর আমাদের সোনাও একটু বড় হোক, আমরা তাই বলছি। এখন তো বোঝে, অনেকটাই বোঝে অনেক কিছুই, তাই জেদ করছে না। আর ছোটোবেলায় মিতাংশকে নেওয়ার জন্য তো পাগল হয়ে গেছিল, না দিলে কান্না করছিল, কিন্তু এখন বোঝে যে না সাবধানে নিতে হয়। তো কেমন আছি নেই, কি কন্ডিশন, 2-3 দিন কীরকম কাটলো, প্রচুর অনেক কিছু ব্যাপারে গল্পগুজব করছি। সোনাকেও বেশ কিছুক্ষণ ঘুম পাড়িয়ে মাসি আসলো, পরে মাসিকে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি, কারণ সন্ধ্যা উতলে গেছে, বাড়ি যেতে হবে আবার। প্রথমবার এদিকটায় আসলাম, কোনো ব্যাপার না, একটাই সাহস, টোটোওয়ালাকে বলবো নিয়ে যাবে জায়গা মতো, এই সাহসেই আছি। সন্ধ্যা হয়ে গেল তবুও তো কোনো ব্যাপার না, চলো এবারে বাড়ি যাবো। বাচ্চারা আজকে সারাদিন আমার সাথে সাথে ঘুরু ঘুরু করছে, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে ওরাও। ওরা আবার এসেই 8:30টার মধ্যেই ঘুমিয়ে পড়েছে। খুবই ক্লান্ত হয়ে গেছে না আমার সাথে ঘুরতে ঘুরতে, আর তার সাথে আমিও কিন্তু বেশ ক্লান্ত হয়ে পড়েছিলাম, মানে পড়েছি, এখন এডিট করছি আবার আজকেই। তো চলো আজকে তাহলে ঘুমাই, আজকে আর কথা বাড়াচ্ছি না। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ছোট্ট সোনার জন্য অনেক অনেক প্রে করবে যাতে ও খুব ভালো থাকে, সুস্থ থাকে। ওর জীবন শুরু হলো, অনেক বড় হোক, ভালো থাকুক। আজকে তাহলে আসছি বন্ধুরা, ফিরে আসছি দারুণ একটা ব্লগ নিয়ে। পাশে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, পাশে থেকো।